এটার ভিতরে মাছ আছে ভালো। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালের পরিবেশটা দেখেন আমাদের খালপাড়ের। তো আশা রাখি সকলেই বেশ ভালো আছেন। তো সামনে জাল উঠিতেছে, দেখি তার জালে কিরকম মাছ উঠে সকাল সকাল। ও মাছ আছে সকালবেলায় ভিজে গেলাম। কো আসছে মোটামুটি বাইলা চেওয়া ট্যাংরা মাছ। সকাল অল্প কিছু মাছ হচ্ছে জালে, দেখি পরের টঙে যেটা আছে সেটা কিরকম মাছ ঢোকে। যে ভিউ, হম ডুব দেওয়াই লাগবে সকাল সকাল পানি ভিতরে মজা দে না। এই যে ভাই ডুব দিয়েছে, জাল উঠাইবে
তুই ওই ধারে, তুই সামনে না, তুই এক ধারে।
এদের থেকে। জাল উঠেছে, ও মস্ত দেখা যাইতেছে আগেই। আবার একটা বাজছে মিঙ্গা।
দুই একটা কালা এমন ফসা খাওয়া আসে।
এটার ভিতরে মাছ আছে ভালো।
মাছ দেখা যাচ্ছে, বাইরে
উইন্ডোজ বাঁচবে, এটা রোগ। মামা লই যা, মামা লই যা তাই। হ্যাঁ হ্যাঁ টলার হয়েছে বলুন। তো মাছ আপনাদেরকে আবার একটু দেখাই
কি মাছ
এই মাছ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।